নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি মাসের শুরুতেই নবম পঞ্চম রাজযোগ আর লক্ষ্মী নারায়ণ রাজযোগ। পুরো ফেব্রুয়ারি মাসে সমৃদ্ধি জুড়ে থাকবে আপনার ভাগ্য। চূড়ান্ত সাফল্যের মুখোমুখি সারা বছরের রসদ ফেব্রুয়ারি মাসেই তুলে রেখে দিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানাবো ফেব্রুয়ারি মাস তাদের জীবনে সবচেয়ে সমৃদ্ধির, সবচেয়ে সৌভাগ্যের মাস হতে চলেছে। কারণ আজ ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, 3রা ফেব্রুয়ারি, আজ তৈরি হচ্ছে অতি শক্তিশালী বৃহস্পতি এবং বুধের নবম পঞ্চম রাজযোগ। আর 6 তারিখ 6ই ফেব্রুয়ারি তৈরি হবে বৃহস্পতি এবং শুক্রের নবম পঞ্চম রাজযোগ এবং বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। এই দুটি শক্তিশালী রাজযোগের হাত ধরে পুরো ফেব্রুয়ারি মাস বৃশ্চিক রাশির জীবনে ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে আপন ছন্দে, জীবনকে নতুনভাবে আবিষ্কার করবে বৃশ্চিক রাশি। তাই পুরো বছরের যা খরচ আপনি ফেব্রুয়ারি মাসেই তা তুলে নিতে পারেন। কি কি ঘটতে চলেছে ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির জীবনে তা যদি জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, নবম পঞ্চম রাজযোগ যা বৃশ্চিক রাশির চতুর্থ স্থানে তৈরি হচ্ছে, অতি শক্তিশালী এই যোগ। এবার আপনি প্রশ্ন করতেই পারেন, নবম পঞ্চম রাজযোগ মানে কি? এই রাজযোগ হচ্ছে বৃহস্পতি এবং বুধ, বৃহস্পতি এবং শুক্রের নবম এবং পঞ্চমে অবস্থান। অর্থাৎ বুধ এবং শুক্রের পঞ্চমে অবস্থান করবে বৃহস্পতি, বৃহস্পতির নবমে অবস্থান করবে এই দুটি গ্রহ। এর ফলে বৃহস্পতির শুভ প্রভাবে বুধ এবং শুক্র জীবনে বিরাট সৌভাগ্য বৃদ্ধি করবে সিংহ রাশির জীবনে, সিংহ রাশি এই বৃশ্চিক রাশির জীবনে। যেহেতু আপনার ক্ষেত্রে চতুর্থ স্থান অর্থাৎ কেন্দ্র স্থানে এই শুভ যোগ তৈরি হচ্ছে, তাই বলা যেতেই পারে আপনার জীবনে বিরাট বিরাট পরিবর্তন সাধিত হবে। আর 6 তারিখে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ আপনার জীবনকে পুরোপুরি পরিবর্তন করাবে। প্রথম যে সৌভাগ্যের আপনি খবর পাবেন তা হচ্ছে বড় ধরনের আর্থিক উন্নতির সুযোগ। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বড় ধরনের আর্থিক উন্নতির আপনি সুযোগ পাবেন। আপনার জীবনে অর্থভাগ্য খুলে যাবে, আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য ধরা দেবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মক্ষেত্রে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ, কর্ম পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন সাধিত হবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি সাধিত হন। চতুর্থ স্থানে এই যোগ আপনার কর্মজীবনে যেমন সৌভাগ্য বৃদ্ধি করবে, আপনার গৃহবাড়ি পরিবেশে উন্নতি হবে, আপনার গৃহের মধ্যে কোনো শুভ অনুষ্ঠান অবশ্যই হবে। এছাড়াও আপনি পাবেন মাতৃস্নেহ, মাতৃ ভালোবাসা। এছাড়াও আপনার দীর্ঘদিনের ঘর বাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে, আপনার নিজস্ব ফ্ল্যাট হবে, আপনার নিজস্ব বাড়ি হবে, আপনার নিজস্ব সম্পত্তি লাভ হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুখে, শান্তিতে, আনন্দতে এবং সমৃদ্ধিতে আপনি কাটিয়ে দিতে পারবেন আগামী দিনগুলো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পারিবারিক জীবনেও সুখ, শান্তি, আনন্দ এবং সমৃদ্ধির কোনো অভাব হবে না। আপনার জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখের, শান্তির, আনন্দের দৃষ্টিকোণ খুঁজে পাবেন, জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দোরগোড়ায় নিয়ে যেতে পারবেন। জীবনের প্রত্যেকটা প্ল্যাটফর্ম আপনার সামনে খুলে যাবে আর আপনি আবিষ্কার করবেন নতুন নতুন সূত্র। বৃশ্চিক রাশি নবম পঞ্চম রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগ অফুরন্ত অর্থভাগ্য আনবে, বন্ধু বান্ধবদের ভালোবাসা আনবে, সুখ শান্তি আনন্দ আনবে। এছাড়াও আপনার জীবনে আনবে সৌভাগ্য লাভ। আপনি সৌভাগ্য লাভ করবেন গুরুজনদের, আপনি সৌভাগ্য লাভ করবেন মৃত আত্মাদের, আপনি সৌভাগ্য লাভ করবেন আপনার পূর্বপুরুষদের, যার দ্বারা আপনি বিশেষভাবে নিজেও খুব শান্তিপূর্ণ সহাবস্থানে থাকতে পারবেন। আপনার মনের মধ্যে প্রফুল্লতা থাকবে যে আপনার কর্মক্ষেত্রে যে কোনো কাজের ফলেই আপনার যে সৌভাগ্য লাভ হবে তা অবশ্যই জীবনকে বিরাট বিরাট সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। সুতরাং বৃশ্চিক রাশির জীবনে নবম পঞ্চম রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগের হাত ধরে জীবনে ঘটে যাবে এক বিরাট বিরাট পরিবর্তন, বিরাট বিরাট সৌভাগ্য লাভ, যা বৃশ্চিক রাশিকে একটা সৌভাগ্যের নতুন সোপান চেনাবে। তাই বৃশ্চিক রাশি এই সুযোগ হাতছাড়া করবেন না। ফেব্রুয়ারি মাসের শুরুতেই চতুর্দিক থেকে কর্মের জোয়ার, অর্থের জোয়ার, সমৃদ্ধির জোয়ার লক্ষ্য করবেন। আর জীবনে ঘটবে বিশেষ বিশেষ পরিবর্তন, যার দ্বারা জীবনে আপনি যথেষ্ট সৌভাগ্যবান হতে পারবেন। তাই বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি জীবনের এই মুহূর্তটাকে এনজয় করুন, উপভোগ করুন, নিজেকে আরও বেশি কর্মের মধ্যে নিয়োজিত করুন। কারণ এই দুটো শুভ যোগ যা ফেব্রুয়ারি মাসে আসছে, এই দুটোতে আপনার এত কিছু অর্থ উন্নতি হবে যে পুরো বছরের আর্থিক যা দরকার, অর্থ যা প্রয়োজন, তাই একটা মাসে এই দুটি শুভ যোগের প্রভাবে তুলে নিতে পারবেন। তাই পুরো বছরের রসদ এই একটা মাসে এই দুটো শুভ যোগের প্রভাবেই আপনি তুলে নিতে পারবেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা দূরে সরিয়ে রেখে আপনি কর্মযজ্ঞে মাতোয়ারা হয়ে উঠুন। ভাগ্যের সিংহদুয়ার আপন ছন্দে খুলবে আর আপনার সৌভাগ্য আপন ছন্দে উন্নতির নেশায় চূড়ায় পৌঁছাবে সর্বোচ্চ গতিতে। তাই বৃশ্চিক রাশিকে বলবো, শুভ লক্ষ্মী নারায়ণ যোগ, স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণ আপনাকে আশীর্বাদ করবে। চতুর্থ স্থান কেন্দ্র স্থানে তৈরি হওয়া শুভ যোগের প্রভাবে আপনার অর্থভাগ্য চরম দিকে পৌঁছাবে, আর্থিক দিক দিয়ে চরম উন্নতি লক্ষ্য করবেন, জীবনে ঘটে যাবে বড় ধরনের পরিবর্তন। তাই আপনার কাছে এই শুভ যোগের বার্তা দিয়ে আমি বলছি, জীবনকে আরও বেশি সৌভাগ্য হিসাবে গ্রহণ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, চরম সৌভাগ্যের কার সময় আসছে। নবম পঞ্চম রাজযোগ, লক্ষ্মীনারায়ণ যোগের হাত ধরে জীবনে ঘটবে নাটকীয় পরিবর্তন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ। নমস্কার।